নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পে এবং বাংলা শস্য বীমায় নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে দুর্দান্ত আপডেট। তো বন্ধুরা, বাংলা শস্য বীমার টাকা এবং pm kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে আজকে পাওয়া গেল সঠিক আপডেট। এছাড়া বন্ধুরা, রাজ্যের কৃষকদের জন্য রয়েছে বেশ কয়েকটি আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটু স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের krishak bandhu prakalpa এবং কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলা শস্য বীমা টাকার আপডেট। বাংলার শস্য বীমা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে বলেন, নভেম্বর পর্যন্ত এক কোটি দুই লক্ষ কৃষক শস্য বীমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। মোট তিন হাজার দুশো একুশ কোটি টাকার সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বহু কৃষকরা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নতুন পঁয়ষট্টি লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। দুই ডিসেম্বর থেকে জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখা শুরু হয়েছে। তারপর যোগ্য কৃষকদের ডিসেম্বরের মধ্যেই টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, বাংলা শস্য বীমা টাকা কুড়ি ডিসেম্বর থেকে দেওয়া শুরু হবে। শস্য বীমার নিয়ম অনুযায়ী আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফসল নষ্ট হয়ে থাকলে তবেই একজন কৃষক সর্বাধিক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফসল নষ্ট হলে তার ফিফটি পার্সেন্ট পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার টাকা আগের বছর তুলনায় বৃদ্ধি করা হবে। যদি আপনার স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস এই লেখাটা দেখায়, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায়, তাহলে আপনি কোনো মতেই ক্ষতিপূরণের অর্থ পাবেন না। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসেবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় ফিফটি পার্সেন্টের বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলেই তবেই টাকা মিলত ওই এলাকার কৃষকদের, কিন্তু এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করেই টাকা দেওয়া হবে।
ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। কিছু সার্ভারের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে সমস্যা দেখা দিচ্ছে। অফিসিয়াল হেল্পলাইন নাম্বার থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। দেশের সমস্ত কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। কৃষকদের আর্থিক সাহায্য ও ভবিষ্যতের সুরক্ষা নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকার একাধিক প্রকল্প চালু করেছেন। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা এর মধ্যে একটি অন্যতম প্রকল্প। এই প্রকল্পটি দু হাজার উনিশ সালের বারোই সেপ্টেম্বর সূচনা করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে দেশের ছোট এবং প্রান্তিক চাষিদের সামাজিক সুরক্ষা প্রদান করছে। এই প্রকল্পের আওতায় থাকা সমস্ত কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। এই প্রকল্পের শর্ত এক নম্বর বলা হয়েছে, আবেদনকারীর বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এরপরে দুই নম্বর বলা হয়েছে, আবেদনকারীর পারিবারিক মাসিক আয় পনেরো হাজার টাকার মধ্যে থাকতে হবে। এরপরে তিন নম্বর বলা হয়েছে, আবেদনকারী কোনোভাবেই করদাতা হতে পারবেন না। এরপরে চার নম্বর বলা হয়েছে, ইপিএফও, এনপিএস বা ইএসআইসি এর সদস্য হয়ে থাকলে এই প্রকল্পের সুবিধা পাবেন না। এরপরে পাঁচ নম্বর বলা হয়েছে, আবেদনকারীর নামে সর্বাধিক দুই হেক্টর জমি থাকতেই হবে। এরপরে ছয় নম্বর বলা হয়েছে, আবেদনকারীর একটি বৈধ মোবাইল নম্বর, আধার কার্ড এবং সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই থাকতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা অনলাইনে আবেদন করার জন্য মানধন ডট ইন এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অফলাইনে আবেদন করতে হলে নিকটবর্তী জনসেবা কেন্দ্রে যেতে হবে। এই প্রকল্পটি একটি সঞ্চয়মূলক প্রকল্প। আবেদনকারীকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা থেকে দুশো টাকার মধ্যে প্রিমিয়াম জমা করতে হবে, যা বয়স অনুযায়ী নির্ধারিত করা হয়েছে। ষাট বছর বয়স পূর্ণ হয়ে গেলেই আবেদনকারীকে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের জীবন আর্থিকভাবে সুনিশ্চিত হবে বলে প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে। দেশের অন্নদাতা জীবনের গুণগত মান বাড়াতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। বিশেষ দ্রষ্টব্য, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য কৃষক ভাতা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার টাকা করে দিচ্ছে। ইতিমধ্যেই ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সূত্র মারফত জানা গেছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কৃষকরা এই ফর্ম ফিল আপ করতে পারবেন।
pm kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট। কেন্দ্র সরকার ভারতবাসীদের জন্য যে কয়েকটি প্রকল্পের সৃষ্টি করেছে তার মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা pm kisan প্রকল্প। বছরে তিনটি কিস্তির মাধ্যমে দু হাজার টাকা দিয়ে অর্থাৎ মোট ছয় হাজার টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। চলতি বছরের পাঁচই অক্টোবর আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তির টাকা চার মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে এই প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। জমির সঙ্গে আধার লিঙ্ক সবাইকেই করতে হবে। বর্তমান সময়ে আধার লিঙ্ক করা সমস্ত সরকারি পরিষেবার জন্য বাধ্যতামূলক। জমির মালিকদের এই কাজটি অবশ্যই করতে হবে, না করলে সরকারি বিভিন্ন সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন কৃষকরা। যারা নতুন জমি ক্রয় করেছেন এবং মিউটেশনের জন্য আবেদন করেছেন তাদের জন্য এই কাজটি বাধ্যতামূলক। যারা পূর্বে জমির রেকর্ড করেছেন তাদের জন্য বর্তমানে অনলাইনে আধার লিঙ্কিংয়ের ব্যবস্থা করা হয়নি। জমির সঙ্গে আধার লিঙ্ক করা না থাকলে যে সমস্যাগুলি হতে পারে তা হলো, এক নম্বর বলা হয়েছে জমি কেনা বেচার ক্ষেত্রে সমস্যা আসতে পারে। এরপরে দুই নম্বর বলা হয়েছে জমির মালিকানা পরিবর্তন বা জমির শ্রেণী পরিবর্তন করতে বিরাট সমস্যা হতে পারে। এরপরে তিন নম্বর বলা হয়েছে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন কৃষকরা, যেমন pm kisan প্রকল্প। অনলাইনে জমির সঙ্গে আধার লিঙ্ক করতে হলে বাংলার ভূমি ডট জিওভি ডট ইন এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অফলাইনের মাধ্যমে করতে হলে রাজ্যের ভূমি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।